আসসালামু আলাইকুম। আশা করি দেশে এবং বিদেশে সবাই অনেক ভালো আছেন। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি প্রবাসে মানুষের এত ব্যস্ততার মাঝে কিভাবে এত দ্রুত মেশিনের সাহায্যে গাড়ি ওয়াশ করে। সো আমি এখন চলে এসেছি আমার বাসার পাশেই অয়েল স্টেশনে, যেখানে আমি গাড়ি ওয়াশ করব। তো এটা হলো সেই মেশিন যেখানে আমি গাড়িটা প্লেস করতেছি ওয়াশের জন্য। তো শুরুতেই আপনাকে এই একটা কোড নিয়ে আসতে হবে, সিক্রেট কোড, মেশিনটা স্টার্ট করার জন্য। তো এই মেশিনের প্রাইস হলো প্রতিটা ওয়াশের জন্য সিক্স পাউন্ড করে আপনাকে দিতে হবে, যেটা বাংলাদেশি টাকায় পনেরোশো টাকার মতো। সো খুব সহজেই দুই থেকে তিন মিনিটেই গাড়িটা ওয়াশ হয়ে যায়। আপনাকে তেমন কিছু করতে হবে না, জাস্ট গাড়িটা জায়গা মতো প্লেস করতে হবে। তো এখানে দেখতেই পাচ্ছেন বাম পাশে একটা গ্রিন কালারের লাইট আছে, সো সেটা দেখাচ্ছে আমাকে আরও সামনের দিকে যেতে হবে। যখন ওইটা রেড হয়ে যাবে, মানে স্টপ লেখা থাকবে, তখন আমাকে গাড়িটা থামাই দিতে হবে। তারপরে অটোমেটিক্যালি মেশিনের ওয়াশ শুরু হয়ে যাবে এবং আমার আর কিছুই করতে হবে না, জাস্ট বসে থাকতে হবে। সো ফার্স্টে মেশিন থেকে অটোমেটিক্যালি সোপ বের হচ্ছে, পুরোটা গাড়িতে স্প্রে করতেছে সোপ স্প্রে। তারপর আবার মেশিনটা সামনের দিকে চলে আসবে। এখন শুরু হলো মেইন ওয়াশ। একদম গাড়িটাকে ডিপ ক্লিন যেটা বলে, উপর দিয়ে খুব হেভি স্পিডে পানি আসতেছে, প্লাস ব্রাশটা ঘুরতেছে। ব্রাশটা একদম গাড়ির উপর থেকে নিচ পর্যন্ত, টায়ার সহ একদম ব্যাক সাইড সব কিছুই ক্লিন করে। সো একদম অবিকল মানুষ যেভাবে হাত দিয়ে ব্রাশ দিয়ে ঘষে সেইভাবেই পুরো ব্রাশটা এভাবেই সেট করা যে পুরো গাড়িটা যাতে কাভার করে। সো ওয়াশ ডান। এখন আমি আস্তে আস্তে বের হয়ে আসবো। আর এইখানে আসলে ড্রাই করার জন্য কোনো মেশিন নাই, সো আপনাকে নিজেই মাইক্রোফাইবার দিয়ে গাড়িটাকে মুছতে হবে। তো মোটামুটি ভালো, যেটা দিয়ে কাজ চালানো যায়। যা ছিল বাইরের দিকে যত ময়লা দাগ টাগ ছিল সবই মোটামুটি ক্লিন হয়ে গেছে। সো আমার কাছে খুব ভালো লাগছে আসলে।